Hey, hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, ফিট অ্যান্ড ফাইন। তবে আমার গলার অবস্থা মোটেও ভালো নেই, আশা করি গলাটা শুনে বুঝতে পারছো। যত দিন যাচ্ছে গলাটা কিন্তু বসে যাচ্ছে। আর ডক্টর দেখানো হয়েছে, ডক্টর বলছে ঠিক হয়ে যাবে, ওষুধ দিচ্ছেন। তো কখনো ঠিক হয়ে যাচ্ছে, কখনো বেশি একটু জল ঘাটা হয়ে গেলে তখন কিন্তু আবার বেড়ে যাচ্ছে। মানে বোঝাই যাচ্ছে যে আমার ঠান্ডা থেকেই ব্যাপারটা হচ্ছে। তারপরে বাড়িতে লোকজন রয়েছে যেহেতু, একটু টুকটাক জলের কাজটা করতে হচ্ছে বেশি, দিদা তো বাড়িতে নেই, তো তাই হচ্ছে একটু বেশি কাজ। যাই হোক, দিদা মামার বাড়িতে আছে, চলে আসবে দু একদিনের মধ্যেই দিদা চলে আসবে। আর সবাই আপাতত এখনও ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আর অনুষ্ঠানে তো কোনো গল্প নেই, সবাই বাড়ি যাবে, বাড়ি ফেরার পালা সবার। তো যেহেতু অনুষ্ঠানটা হয়নি, সম্ভব হয়ে ওঠেনি, এত বৃষ্টির জন্য অনুষ্ঠানটা পুরো ক্যান্সেলই করা হয়েছে, অনুষ্ঠান করাই হয়নি। তো তাই কারো আর বেরোনোও হয়নি। আর ঠান্ডা যেহেতু কাল থেকে একটু বৃষ্টিটা বেশি হয়েছে, ঝড় বৃষ্টি, তো সবাই নাকে তেল দিয়ে আজকে খুব ঘুম দিচ্ছে, মানে সবাই ঘুমোচ্ছে প্রচুর। আর আজকে আমার পিসেমশাই আসবে, তো রান্নাবান্নাটা একটু করতে হবে তাড়াতাড়ি। সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তার আগে বেরোবে আমার হাজব্যান্ড। ও এখনও ঘুমোচ্ছে, মোটামুটি সবাই ঘুমোচ্ছে, শাশুড়ি মা উঠে গেছে, বাকি সবাই ঘুমোচ্ছে। পিসিমণি, ভাইজি টাইজি সবাই এখনও ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আর ডাকছিও না, কারণ পিসিমণি বাড়িতে প্রচুর প্রচুর কাজ করে, সারা সময় মাঠেই পড়ে থাকে, ফুল তোলা, ফুল গাঁথা, মানে টোটাল ফুলের কাজ একটা চাষিবাসি ঘরে যা হয়। তো একটু ঘুমোচ্ছে, ঘুমোক, পিসিমণিকে তাই ডাকছি না। ভাইজি ভাইপোও ঘুমোচ্ছে, ওঠেনি, দাদাও ঘুমোচ্ছে, মা কাজ করছে বাইরের টুকটাক। আর দিদা বেরিয়ে গেছে একদম ভোরে। মানে এই যে দিদা মামা বাড়ি চলে গেছে, আমার ছেলে ঘুম থেকে উঠে দেখলে প্রথমে কিন্তু খুব চিৎকার করবে, কারণ সত্যি বলতে আমার দিদা বাড়িতে যতক্ষণ থাকে মনে হয় যেন একদম ঘরটা ভরা ভরা, না থাকলে কোথাও গেলে টেলে একটু কেমন লাগে, ভালো লাগে না খুব একটা। আর বেশি কষ্ট হয় আমার ছেলের, আমার ছেলে যদি এখানে থাকে তো খুব কষ্ট, খুব মিস করে, আমরাও করি, বাট আমাদের থেকেও বেশি আমার ছেলে মিস করে। বা আমার দিদা গিয়েও কিন্তু শান্তি পাবে না, ওনারও ওই একই, ওনারও চিন্তা হয় বারবার, ওনার সোনা কী করছে, বাড়ির সবাই কী করছে। মোটামুটি একটু পুজো হচ্ছে তাই গেছে, পুজো আর্চা হচ্ছে, সব সময় তো আর ঘরের মধ্যে ওনাকে থাকলে হয় না, পুজো আর্চা হচ্ছে, এদিক ওদিক যেতেই হয়। তো দিদা গেছে, আর আমার দিদা গেছে মাত্র কয়েক ঘন্টা আগে। আমার মনে হচ্ছে যেন অনেক দিন চলে গেছে দিদা, ঘরটা ফাঁকা ফাঁকা। দিদা থাকলে টুকটাক এটা ওটা করে, খুব একটা আমাকে করতে হয় না, কিন্তু দিদা যেহেতু একদম ভোর ভোর উঠেই বেরিয়ে গেছে, ভোরবেলা অবশ্য আমার হাজব্যান্ড উঠে স্টেশনে দিয়ে এসেছে, পাঁশকুড়া স্টেশনে। তো বাকি যে মানে দিদার যে কাজগুলো, সেই কাজগুলো আমি করে দিচ্ছি, মায়ের একার দ্বারাই সম্ভব হচ্ছে না। আর আমার শাশুড়ি মা মোটমাট রান্নার জোগাড়টা করছে, ওনাকে বলে দিয়েছি রান্নার টিফিনের জোগাড়টা করে দাও, আমি এসে করে দেবো। আর টিফিনে চাউমিন বানাবো, তাই সবজি টবজি কাটছে মা। টুকটাক যে কাজগুলো রয়েছে, মানে সকালের বাসি কাজ সব মা করে নিয়েছে আমার উঠতে উঠতে। আর টুকটাক যে কাজগুলো রয়েছে ওগুলো করে দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে মা আদার্স যে কাজগুলো থাকে আর কি, একটা বাড়িতে একটা কাজ না অনেক কাজ থাকে, ওই কাজগুলো মা করে এখন যাবে স্নানে পুজো করতে। আর আমার কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আমার যেটা রোজের ডিউটি, সে যতই যাই হোক আমার রোজের ডিউটি যেটা, খুব অসুবিধা হলে তখন করি না, না হলে রোজের যেটা ডিউটি থাকে ঠাকুরের ঘর পরিষ্কার করা, ঠাকুরের পুজো, এগুলো করে নিয়েছি। এখন মানে মা ফ্রেশ হয়ে এলেই মা করবে, ততক্ষণের মধ্যে চলো আমি টিফিনটাও বানিয়ে নিই। শাশুড়ি মা তো রয়েছে হেল্প করার জন্য। আমার শাশুড়ি মা কিন্তু একদম ঝটপট কাজ করে, ঝটপট মানে অনেক ঝটপটই কাজ করে, মাঝে মধ্যে একটু ঢিলেমি দিয়ে দেয়, সেটা কথা নয়, এটা তো হয় স্বাভাবিক। তারপরে এখানে এসেছে, আমারও খারাপ লাগছে ওনাকে বলতে কাজের কথা, কারণ উনিও তো, আমি এখানে যতদিন রয়েছি ওনাকে তো সমস্ত কাজটাই করতে হচ্ছে না। মায়েদের যতই আমরা কাজ করি না কেন, মায়েদের কিন্তু এক্সট্রা কাজ থেকেই যায়। আমরা যেগুলো গুছিয়ে পারি না, ওনারা কিন্তু ঠিক গুছিয়ে গুছিয়ে করে নেয়। মানে ওখানে থাকলেও মাকে দেখেছি করে নিতে, আর এখানে তো আমার মা করে গুছিয়ে, তা কোনো কথাই নয়। তো ওনাদের মতো হয়তো পারি না, বাট চেষ্টা করি। চলো যাই হোক, গলার এই কন্ডিশন, তাও অনেক বেশি বকবক করা হয়ে গেছে। আর একটু এখন বসে রয়েছি, যাবো এখনই চলে যেতে হবে আমাকে। আগে টিফিন আর রান্নার জোগাড়টা একটু এগিয়ে দিতে হবে, তাড়াতাড়ি করলে যত তাড়াতাড়ি করতে পারবো ভালো। কারণ শাশুড়ি মার বাসের টাইম 4:25, উনি বাসেই এসেছেন। একদম ভিআইপি থেকে ডাইরেক্ট মেচোগ্রাম পর্যন্ত বাস চলে, ওটা একদম ভিআইপি বাস, ওটাতে ওনার আসতে ভীষণই কমফোর্টেবল। যেহেতু শ্বশুরমশাই আসেননি একা, তো তাড়াতাড়ি যেতে হবে। পিসিও বেরিয়ে যাবে তাড়াতাড়ি, পিসিমশাই, কারণ ওনাদের ফুল তোলা রয়েছে। কালকে যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ফুল তোলা হয়নি, আজকে তুলতে হবে, না হলে ব্যবসা বন্ধ হয়ে যাবে। মানে যারা চাষিবাসি হয় না, ওদের একদিন কোনো কাজ অফ হয়ে গেলে সবই অফ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো পিসিদের যেহেতু প্রচুর ফুলের চাষ হয়, একটা দিন যদি অফ থাকে তাহলে কিন্তু টোটালি অফ, ব্যবসাটাই পুরো অফ, ওই দিনকার আর ফুলও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ওরাও বেরিয়ে যাবে, আমিও গিয়ে চলো রান্নাবান্নাগুলো এগিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তার আগে এখন গিয়ে আমার দাদাকে ওঠাবো, কারণ ওকে মাটন চিকেন আনতে পাঠাতে হবে। তো চলো আর লেট করবো না, তোমরা দেখতে থাকো।
টিফিনে সবার জন্য বানাচ্ছি চাউমিন। চাউমিনটা প্রায় হয়ে এসছে। যেহেতু আমার পিসিমণি নিরামিষ খাবে, তাই এখনও পর্যন্ত এতে ডিম পেঁয়াজ কিচ্ছু দিইনি। পিসিটা আগে তুলে নেবো, তারপরে ডিম আর পেঁয়াজ দেবো।
আর এইদিকে দেখো যেই দাদা রুটি টুটি দেয় ওই দাদাটা এসে গেছে। আজকে একটু বেলা করেই এসেছে, তো পাউরুটি ওনার থেকে নেওয়া হয়নি। মুখরোচক নিয়েছি, এই যে দেখো একটা বিস্কিট নিয়েছি, ঝুরি ভাজা নিয়েছি, আর এইটা কাঠি ভাজা আর নিমকি, এগুলোই।
দাঁড়াও একটু দাঁড়াও।
অনেক সকাল থেকেই মা ওকে তোলার চেষ্টা করছে, কিন্তু ছেলে কিছুতেই উঠছে না। ঠান্ডা পেয়ে জোরদার ঘুম দিচ্ছে, আর আমিও তুলিনি, কিন্তু শাশুড়ি মা একদম ডাইরেক্ট ওকে তুলে এনেছে।
ভদ্রলোক এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ঘোড়া দেখে খোঁড়া হচ্ছে, আজকে এত লোক দেখে ন্যাকামো করছে।
তুই কি করে এরকম বলতে পারু রে? বলে কি করে বলে তোর পেশা তো
পরে ইনভয়েস দিই।
তোর পেশা তো এসব কোনোদিন ফোন নিয়ে তো ঘাঁটতে জানি না।
উঠে পড়ো। কি ধুলা পড়ছে।
যেন কুকুর ডাকছে দেখো।
আগে কে কাঁদছে এরকম পখা থেকে ছাড়াই? আরে কে ডাব খাবে, কে আম কুড়াতে যাবে?
ওইটা এমনি পড়েছে, ওইটা কেউ টানে না।
বড় তো চলে গেল,
এর কি হয়েছে কি জানি, এর হচ্ছে কি আমরা বিয়ে দিইনি বলে এর মন খারাপ।
বড় ঘুম গাড়ি করে চলে গেল।
যদি ভালো পাত্র থাকে তাহলে যোগাযোগ করতে পারো।
বড় ঘুম গাড়ি।
এর প্রচুর মন খারাপ, বিয়ে দেওয়ার জন্য সকাল থেকে খুব কান্নাকাটি করছিল যে আমাকে বিয়ে দাও বিয়ে দাও, ওই জন্য মন খারাপ।
না রে
ওকে নাকি আমরা কাজ করাচ্ছি।
না না, ঢপ দিচ্ছে, ঢপ। বিয়ে আপসে আগে খুঁজতে করতে হবে না, আপসে আজ গেলে যা মিয়া পায়নি লোক।
মায়ের ওদিকে পুজো করে আসতে একটু দেরি হচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছি বেলের শরবত বানাতে, তাই আমি সবজিগুলো কেটে দিচ্ছি। আর সবজিগুলো কাটা তো সবই হয়ে গেছে, শুধু বাকি রয়েছে পেঁয়াজ রসুন এগুলো কাটা বাটা এগুলোই বাকি রয়েছে, ওগুলোও এখন ঝটপট করে নিই। আর এই দেখো এই জিনিসগুলো তো আমি তুলেই রেখে দিয়েছিলাম, নিজে একটু দেখে তুলেই রেখে দিয়েছিলাম, আর কাউকেই দেখানো হয়নি। এই দুটো গিফট কিন্তু আমার আর আমার ছেলের, আমার একার নয়। আর গিফটগুলো কে দিয়েছে বলো তো? আমার পিসিমণি। পিসিমণি এই গিফটগুলো আমাকে কালকেই দিয়েছে, কিন্তু আমি এগুলো বের করতেই ভুলে গেছিলাম। তো এখন মাকে বললাম তুমি খুলে সবাইকে দেখাও, তাই মা এখন খুলে সবাইকে দেখাচ্ছে। এটাতে রয়েছে ছেলের জন্য একটা রূপোর ভীষণই সুন্দর চেন, আর খুব ভালো দেখতে চেনটা, একেবারে পেটাই করা চেন, যেটা কিন্তু চট করে কেটে যাওয়ার ভয় থাকে না। আর ছেলের রূপোর চেন যেগুলো রয়েছে সবই পরাতে চাই, কিন্তু ও কোনো কিছুই পরতে চায় না, বাট এটা পিসিমণি ভালোবেসে এখন দিয়েছে যখন, এখন অবশ্যই আমি ওকে পরিয়ে দেবো। আর এই দুটো রূপোর আঙট পিসিমণি আমাকে দিয়েছে, আঙট দুটোও কিন্তু ভীষণই সুন্দর, আমি তো এখনই পরে নেবো। এগুলো 2.5 প্যাঁচের আঙট, আমার খুব পছন্দের।
এখন যাচ্ছি, আমাকে আমার ছোটো বড় মা ডাকলো, কেন ডাকলো জানি না। এই দেখো ঝড় হয়ে কিরম হয়ে গেছে দেখো, কালকে যে ঝড় বৃষ্টি হয়েছিল দেখো আম গাছের ডাল টাল সব ভেঙে গেছে, আর প্রচুর প্রচুর আম পড়েছে, সেটা তো তোমাদের দেখালামই। আর এই গাছে সব আম লোকে কুড়িয়ে নিয়ে চলে গেছে, একটাও আম নেই। এখন যাচ্ছি আমি বড় মার কাছে, এই একটা আম পেয়েছি।
এই দেখো, এই ডালটা পুরো ভেঙে পড়ে গেছে।
বড় মা খাউরি কি দিচ্ছে?
হ্যাঁ
বলে এইগুলো আমি এক্ষুনি বুড়াইছি বলে তোকে দিলাম।
দিয়ে গেছে এক্ষুনি বুটি দিদা।
আমি বলছি, বলি বডিকে চারটা দিয়ে আসবি তো।
হ্যাঁ, মুখে দিয়ে গেল, বলে কাঁচা মিঠা আম। আমি মাকে বলতেছি, আমি বলি মনে হয় বড় মা বলছে যে কাঁচা মিঠা আম দাও।
হ্যাঁ, আমি একটু জল
হ্যাঁ, গাছে পড়ছে, ওই যে তারা বলতিছে, বলে মোদেরকেও একটা করে দেবো। আমি বলি হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবি। এই যে আমার বড় মা আমাকে এই আমগুলো দিয়েছে, এগুলো সব কাঁচা মিঠা আম। তার আগে একটা প্লাস্টিকে করে দিয়ে গেছে, সেগুলো সব তুলে রাখা আছে, ওগুলো নিয়ে যাবে। আর সকালবেলায় এক গামলা আম কুড়িয়েছে, ওগুলো দেখাচ্ছি চলো। এক গামলা আম আমার দিদা কুড়িয়ে দিদা চলে গেছে মামার বাড়ি। আর একটু পরে আসবে আমার পিসেমশাই। পিসেমশাই আজকে 8-9 বছর কি 10 বছর হয়ে গেল আমাদের বাড়ি আসেনি, তো আসবে এখন, আজকে আসবে। আর চলো কি হচ্ছে না হচ্ছে তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তোমরাও দেখতে থাকো ভিডিওটা। এক গামলা আম কালকে ঝড়ে পড়েছিল, আরও আছে এক বালতি।
কাটবো তো
আর এই যে কলার, এইটা কে কাটবে?
হ্যাঁ, তো পিছি কিছু তো সব এমনি এমনি আম নেয় বাকি ওই বড় মান লেয় বাকি এমনি আম ও তেমনি আম নেই কাসন্দি করবি তাহলে।
পিসি নিয়ে যাবে কিছুটা। পিসির রান্নার জোগাড় করে নিয়ে, মানে করে তো দিয়েইছি, জিজ্ঞেস করবো নিলে নেবে। আর ওই যে ভাত হবে এখন, এখানে উনুনে তো ভাতটা রোজই হয়, ভাত হবে, শাক ভাজা হবে। আর দাদা গেছে মাটন আর চিকেন আনতে।
আমরা ভালো করে বানাতে পারিনি তোর কর্তার জন্য।
কি কি এই যে খাসিটা ধোয়া হয়ে গেছে আর চিকেনটাও ধোয়া হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো। তো চলো আগে ঝটপট রান্না করে নিই, আজকে বেশি সময়ও নেই ভিডিও করার, অনেক কাজ রয়েছে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আলুটা একেবারেই ভেজে নিচ্ছি, চিকেন আর মটন দুটোই। আর চিকেনটা এই যে ম্যারিনেট করে রেখেছি, মাটনটা ওই যে ম্যারিনেট করে নিয়েছি, আর চিকেনটা পরেই করব। হ্যাঁ তাহলে বাদ দাও। আলুটা ভাজা হয়ে যেতেই কিন্তু আমি ওই তেলের মধ্যেই সমস্ত মশলা এক এক করে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, লবণ, টমেটো সব দিয়ে খুব ভালো করে এই যে এখন কষাচ্ছি। আর মশলাটা খুব ভালো করে না কষালেও হবে না, একটা গন্ধ গন্ধ থেকে যাবে। তাই আমি একটু মানে একেবারেই বলবো কি একদম শুকিয়ে শুকিয়ে মশলাটাকে কষিয়ে নিই যাতে গন্ধটা না ছাড়ে। তো মশলা কষানো হয়েই গেছে, আর আমি এখন মাটনটা দিয়ে দিয়েছি। মাটনটা খুব ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। মাটনটা হয়ে গেলে তারপরে আমি চিকেনটা বসাবো। মাটনটাও হয়ে গেছে, আর একটা সিটি দিলেই ব্যাস মাটন কমপ্লিট। তারপরে যে আবার চিকেনটা রান্না করবো। আর ওখানে এক গাদা বাসন জমে গেছে, আমাকে এখন বাসন ধুতে হবে।
মাটনটা হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ড বেরোবে তাড়াতাড়ি,
হয়েছে
ছোট বোতল দাও
তাই ওকে ওই ভাজা আর মাটন দিয়েই এখন পাঠিয়ে দেওয়া হচ্ছে, কারণ ও আর
তো ছোট নেই,
ছোট্ট বোতল হয়নি।
বিশেষ কিছু খাবে না, যেহেতু মাটন আর ভাজা রয়েছে। আর বাকি যে তরকারিগুলো রয়েছে ওগুলো একটু পরে মা রান্না করবে।
বেরিয়ে যাচ্ছে লোক। আমি বাবা মাকে নিয়ে যা। কি বলো?
বাবা বাবা গেম দেখো, গেম খেলা এই দেখো দেখো গেম দেখো দোকান, ওই দেখো দোকান,
হ্যাঁ গো, তুমি তো ছিলে করলো, এই তো যখন খাচ্ছিলাম।
এটা গেম খেলবে? এটা গেম।
এটা গেম খেলবে।
হুম, বলো পাপা সাবধানে যাবে। হ্যাঁ বল পাপা গিয়ে ফোন করবে, বলো
বাবা যাবি বাবা
কি বলে
ফোন করবে।
ফোন করবে ঘর না যাবে বাই বাই গাড়ি
গাড়ি বাই বাই।
বাবা
বেরিয়ে যাচ্ছে বাড়ি। বলছি খায় না ওগুলো, পুরো গোটা গায়ে ঘাঁটবে ওগুলো।
বাবু হেলমেট নিয়ে এসো, হেলমেট
বাবা লাবি লাবি।
লেবুল বলে, ল্যাবিন চুস উচ্চারণ হয় না, লেবুল লেবুল।
হেলমেট নিয়ে এসো, হেলমেট হেলমেট
তোমরাই বলে লেমন জুস বলো কেন, চকলেট বলতে পারো না?
চকলেটই বলি, ওর কাছে কেউ কখনো বলেছে ল্যাবিন চুস? ওই জন্যই বলে।
হেলমেট নিয়ে এসো, হেলমেট হেলমেট নিয়ে এসো।
সেই ছোটোবেলায় শুনতাম ল্যাবিন চুস বলতে ওগুলোকে, কাঁটি চকলেট।
দেখো ছেলে হেলমেট আনতে গেছে,
ওই গাড়িটা করেই যাচ্ছে বাড়ি। আর এদিকে কিন্তু বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা দেখো ভীষণ খারাপ। বাই বাই, চলে যাও ওটাতে চড়ে। ঘুরে নিয়েছো? হয়ে গেছে? কি হলো, তুমি এই গাড়িটা নিয়ে যাবে? ফিরে যাচ্ছে, মনটা খারাপ খারাপ লাগছে সবারই।
হেলমেটটা নিয়ে এসো।
নিয়ে যাও যাও যাও
আমি যাবো নি। কি রোদ,
যাও, তোমাকেই ডাকছি।
ওই রকমই ও
আমি আসছি, হ্যাঁ সবাইকে বলে দিলাম আসছি। তুমি ওই জেঠিমা দোকান দাদা আসছি।
টাটা।
হ্যাঁ সবাইকে বললাম তো আসছি।
চলে যাচ্ছে বাড়ি। না না, আমি অত দূরে যাব না, একদমই রোদ্দুরের মধ্যে আমি যাবো না, ওখানেই নামাও। আমি এই এত রোদ্দুরে এমনি বেরোতে চাই না, আমাকে জোর করে বের করছো আজকে। ব্যাস ব্যাস, তার উপরে নেই কারেন্ট। আরে যাব না।
তো হাজব্যান্ড বেরিয়ে গেছে একেবারে অফিস থেকে ডাইরেক্ট যাবে বাড়ি।
এই ছেলে ঘুরে যাচ্ছে গাড়িতে করে।
আর ওই ভাইপো আমার ছেলেকে ওই গাড়িতে করে বসিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। আর মনটা একটু খারাপ খারাপ করছে, কিন্তু একটু পরেই ঠিক হয়ে যাবে। আবার বাড়ি এসে দেখছি যে এরা এই কাণ্ড করছে, সবাই ওই কালকে যে ঝড়ে ডাবের কাঁদিটা পড়েছিল ওটা থেকে ডাব ছাড়িয়ে খাওয়ার চেষ্টা করছে।
যা পালিয়ে গেলে।
আগের ডাবটা একেবারেই ভুয়ো বেরিয়েছে। আর আমার ছেলেকে দেখো গাড়ির ওপরে কি করছে। মা এদিকে রান্না করছে, রান্না তো প্রায় সবই কমপ্লিট, চাটনি, 4-5 রকমের ভাজা সবই হয়ে গেছে।
সব রান্না হয়ে গেছে, বড়া ভাজা হচ্ছে।
এখন শুধু বড়াটা ভাজছে, আর ওটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট।
হ্যাঁ একদম নরম।
এই দেখো এই ডাবটা কিন্তু ভালোই ছিল, ভেতরে একেবারে ভরা শাঁস আর জলও ছিল অনেক।
ওইটা হলে ভালো হতো, কিন্তু ওটা তো নষ্ট হয়ে গেল। একদম।
এদিকে দেখো আমার পিসেমশাইও কিন্তু এসে হাজির হয়ে গেছে। আর এসেই শুধু ওনার হাসিটা দেখো। আমার পিসেমশাই কিন্তু ভীষণ মজাদার একটা মানুষ, পুরো আমার বাবার মতো। আমার বাবা যেমন দেখতে রাগী হলেও ভেতরটা একেবারে নরম মজাদার, তেমনি কিন্তু আমার পিসেমশাইও। যাই হোক, পিসেমশাই আসতে আমরা কিন্তু সবাই ভীষণ খুশি হয়েছি, কারণ বহু বছর পরে উনি এলেন। তো এখন বাজে দুপুর 1টা, আর আমার মা সবার জন্য লাঞ্চ রেডি করছে। আর এই দেখো মাটনটা আমি রান্না করেছি, দেখে জিভে জল আসছে তো একেবারে লাল লাল ঝাল ঝাল। আমার কিন্তু জল আসছে না, কারণ আমি এখন আর মাটন খাই না। আর এই চিকেনটা রান্না হয়েছে আমার জন্য, আমার ছেলে আর আমার ভাইজির জন্য। তুমি কিন্তু হালকা তেল মশলা দিয়ে রান্নাটা করেছি, যেহেতু ছেলে খাবে, শুধু অল্প একটু কালার লঙ্কা দিয়েছি, তাই একটু বেশি লাল দেখাচ্ছে। সবাইকে লাঞ্চ দিয়ে দিয়েছে, সবাই বসে গেছে। দাদা কাজ করছে, ওর কাজ হয়ে গেলেই ও বসবে। আর ছেলেকে সেই থেকে এখনও খাওয়াচ্ছি, ওর খাওয়াটা হলেই তারপরে আমি আর মা বসবো।
তো লাঞ্চ টাঞ্চ করে এখন একটু রেস্ট নিতে এসেছি। ছেলে রয়েছে আমার শাশুড়ি মা আর মায়ের কাছে, মানে ও ঘুমিয়ে গেছে, মা শাশুড়ি মা গল্প করছে, পিসি একটু রেস্ট নিচ্ছে, ওরা একটু পরেই বেরিয়ে যাবে। প্রথমে আমার শাশুড়ি মা বেরোবে, টোটো গাড়ি বলা হয়ে গেছে, বাড়ির সামনে থেকে একদম ডাইরেক্ট মেচোগ্রামে দিয়ে আসবে। এবারে প্রাইভেট গাড়িতে উনি আসেননি, বললামই তো বাসে যেতে হবে, তো একদম টাইম টু টাইম তো বেরোতে হবে, একটু লেট করা যাবে না। আর 4:25-এ আছে রাজধানী এক্সপ্রেস, যেটা পুরো ভিআইপি পর্যন্ত যায়। তারপরে ওখান থেকে আর 5 মিনিটের পথ, শাশুড়ি মা ওলা করে একদম বাড়ি অবধি পৌঁছে যাবে। যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই এখন। আর আজকে ভাত খেয়েছি, আমার সত্যি ঘুম পাচ্ছে ভীষণ। মানে খাবো না যখন বলেছি সবাই একদম তেড়ে এসেছে, কেন খাবি না, রোজ না খেয়ে খেয়ে একদিন দেখবি তালপাতার সেপাই হয়ে যাবি। কিন্তু আমি জানি আমি জীবনেও তালপাতার সেপাই হতে পারবো না, সেটা হলে তো তাহলে আমার ভাগ্যটা খুলেই যেত। যাই হোক চলো, ওরা বেরোবে একটু পরেই। লাগছে মানে ঘরে সবাই ছিল, বেশ ভরাট একটা তো
সেই ব্যাপারটা তো আর থাকবে না, জমজমাটি ব্যাপারটা থাকবে না। ছেলে মাতিয়ে রাখলে তবুও একটা ঘরটা যেন, বিশেষ করে দিদা নেই, সবথেকে বড় কথা দিদা গেছে বাড়ি, মামা বাড়ি, তো সেই জন্যে। আর শাশুড়ি মায়ের ট্রেনে যেতে একটু প্রবলেম হয় বলতে, দুটো একদম ট্রেন হাওড়াতে নেমে ওখান থেকে আবার ওনাকে ওলা করতে হয়। আর এখন ওলা করার সব সিস্টেম আলাদা হয়ে গেছে, আর ওনার কাছে বড় স্মার্টফোনও নেই যে উনি চটপট করে বুকিং করে ফেলবেন বা কিছু, সেটাও পারে না। ট্যাক্সি স্ট্যান্ডে গিয়েও এখন অনেক রকম অনেক কিছু করতে হয়, ফোন থেকে OTP number দেয়টাই, যেগুলো ওনারা একদমই পারবেন না। তো ওনার জন্যই বাসই কমফোর্টেবল। আর সবসময় প্রাইভেট গাড়িতে আসাটাও মুশকিল, অতটা দূর থেকে অনেকটা ইয়ে পড়ে যায়, অনেক কস্টলি হয়ে যায়, তো এরকম ব্যাপার। তো ওনাকে একদম টাইমে খুঁচিয়ে তোলার দায়িত্ব আমারই, নাহলে কেউ উঠবে না। আর এদিকে শ্বশুরমশাই বারবার ফোন করে যাচ্ছে, যেন একদম কি বলবো, একটা চোখে হারানোর ব্যাপার একটা আর কি, এরকম। জাস্ট মজা করলাম। যাই হোক চলো, ওরা বেরোবে, ওরা একদম বেরিয়ে টেরিয়ে যাক, এগোতে যেতে হবে আমাকে, তোমরা দেখতে থাকো।
এই যে শাশুড়ি মা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছেন, আর
যাচ্ছেন, আর ওদিকে টোটো গাড়িও কিন্তু এসে গেছে, আর বাসেরও টাইম একটু পরেই হয়ে যাবে, কারণ এখন 4:05 হয়ে গেছে।
না ঠিক আছে, বাসে উঠবে।
তো টোটো গাড়ি থেকে নেমেই কিন্তু ওনাকে বাসে উঠে পড়তে হবে।
হ্যাঁ সুন্দর নরম আছে শাড়িটা। এইটা দিয়েই চ, হ্যাঁ এটা দিয়েই চ, একদম সোজা। না এখানে নয়, কোণে দাঁড়িয়েছে। চলে আমরা এটা দিয়ে চলে যাবো।
এই যে মা উঠে পড়েছে টোটো গাড়িতে, আর একটু পরেই নেমে পড়বে মেচোগ্রামে গিয়ে।
এদের কুটুমগুলো আছে।
তো মাকে টাটা করে আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ ওদিকে পিসিমণিরাও রেডি হয়ে গেছে।
যাও, টাটা টাটা।
হ্যাঁ, তবে এটা ভারী আছে। 10 ঘন্টা জিনিস।
সবাই চলে যাচ্ছে, আজকে আমাদের ঘরটা খালি হয়ে যাবে।
বাড়ি আমাদের বাড়ি।
সন্ধে হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি বৌদিদের বাড়ি, কারণ আমাদের তো কারেন্টই নেই আর ফোনে আমার চার্জও নেই। চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।